নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি কিছু রান্না করে আপনাদের দেখাবো না। আমি রান্নায় যে বিউলির ডালের বড়ি ব্যবহার করি সেটা কিভাবে আমার শাশুড়ি মা বাড়িতে তৈরি করে সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আপনাদের দেখানোর সাথে সাথে আমিও একটু শেখার চেষ্টা করব। প্রত্যেকটা ধাপে ধাপে আমি আপনাদের দেখাবো। আপনারা যারা এখনও জানেন না কিভাবে বিউলির ডালের বড়ি দিতে হয় বা জানলেও এখনও করে উঠতে পারেননি, আশা করি তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে 2 কেজি বিউলির ডাল ভালো করে বেছে নিয়ে আমি ধুয়ে নিয়েছি কয়েকবার। এখন এটা 1 ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। তারপর এটা মিক্সিং জারে কিছুটা নিয়ে আমি সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, পেস্টটা রেডি হয়ে গেছে। আর পেস্টটা ঠিক এইরকমই ঘন হবে। খুব বেশি জল এখানে ব্যবহার করলে এটা পাতলা হয়ে যাবে আর বড়ি দেওয়ার সময় বাতাসার মতো হয়ে যাবে। তাই যতটা সম্ভব কম জল দিয়ে এটার পেস্ট তৈরি করে নিতে হবে। সব ডালের পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি কিছুটা পাকা চাল কুমড়ো ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা যদি পাকা চাল কুমড়ো না পান তাহলে এটা না দিলেও চলবে, তবে চাল কুমড়ো দিলে বড়ির স্বাদটা খুব ভালো হয়। কতটা পরিমাণে দিতে হবে ডালের মধ্যে সেটা আমি পরে বলে দেব। চাল কুমড়োর পেস্টটা রেডি হয়ে গেছে। এখন একটা নতুন ধোয়া গামছার মধ্যে এটা আমি ঢেলে দেব। এখন গামছাটাকে বেশ ভালো করে বেঁধে ঝুলিয়ে এর রসটা নিংড়ে নেব। ঠিক এইভাবে আমি রেখে দেবো সারা রাত, যাতে রসটা পুরোটাই নিংড়ে যায়। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, বড়ি দেওয়ার সঠিক সময় কিন্তু সকালবেলা। তার কারণ বড়িগুলো শুকোনোর জন্য পুরো দিনের রোদটাই পাবে। তার জন্য সকালবেলায় আমি ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কালো জিরে আর দেবো স্বাদ মতো লবণ। লবণটা যেন খুব বেশি না হয়, মোটামুটি একটু কমের দিকে হলে বেশি ভালো হয়। এখন একটা হাতার সাহায্যে এটা আমি মিশিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দেবো চাল কুমড়ো। দেখুন, চাল কুমড়োর রস ঝারিয়ে একটা বাটিতে নিয়ে এসেছি। এখন এর মধ্যে আমি 200 গ্রামের মতো চাল কুমড়ো মিশিয়ে দেব। কেন আমি এতটুকু দিলাম, তার কারণ বেশি দিলে এটা কিন্তু বেশি দিন বড়ি রেখে খাওয়া যায় না, তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর চাল কুমড়োটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এইদিকে বড়ি দেওয়ার কাপড় রেডি করা হচ্ছে। এখানে বড়ি দেওয়ার জন্য কাপড়টা একটু পাতলা ধরনের নিতে হবে, যাতে বড়ি দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আপনারা চাইলে নেটের উপরেও কিন্তু বড়ি দিতে পারেন। এইদিকে মা বেশ ভালো করে ডাল ফেটিয়ে নিচ্ছে। কতটা ফেটাতে হবে সেটা আমি আপনাদের বলবো। তার আগে বলি বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এতটা একসাথে ফেটাতে কষ্ট হচ্ছিল, তাই একটা বাটিতে কিছুটা তুলে নিয়ে ফেটানো হচ্ছে। এইভাবে ডাল ফেটাতে ফেটাতে দেখবেন ডালটা অনেকটাই হালকা হয়ে আসবে। তারপর ফেটানো ডাল টেস্ট করার জন্য একটা বাটিতে আমি হাফ বাটি জল নিয়ে এর মধ্যে একটা বড়ি দিয়ে দিলাম। আর দেখতে হবে বড়িটা কতটা ভাসছে। এখানে বড়ি যদি হাফ ডুবে যায় ও হাফ ভেসে ওঠে তাহলে বুঝতে হবে বড়ি দেওয়ার জন্য ডাল ফেটানোটা একদম রেডি। আর যদি বেশিরভাগটাই ভেসে ওঠে তাহলে বুঝতে হবে ফেটানো বেশি হয়ে গেছে, তাতে তরকারিতে বড়ি দেওয়ার সাথে সাথে গলে যাবে আর তরকারিটা কিন্তু স্বাদ একদম ভালো হবে না। এদিকে মার ফেটানো হয়ে গেছে, এখন সেগুলো বড়ি দেওয়া শুরু হচ্ছে। দেখুন ঠিক এইভাবে মা হাতের সাহায্যে একটা একটা করে বড়ি তৈরি করছে। এখানে বলে রাখি বন্ধুরা, বড়ি কিন্তু বছরের সব সময় দেওয়া যায়, কিন্তু শীতকালে বড়ি খেতে কিন্তু বেশি টেস্ট হয়, তাই বেশিরভাগ সময় বাড়ির ঘরোয়া মহিলারা কিন্তু শীতকালেই বেশি বড়ি দেয়। আর সকালবেলা বড়ি দিলে কিন্তু সারা দিন ধরে বড়িগুলো শুকোনোর একটা সুযোগ পায়। খুব সুন্দর করে মা বড়িগুলো তৈরি করছে। আর এখানে আমাদের সাথে হেল্প করতে এসেছে আমাদের পাশের বাড়ি থেকে এক কাকিমা। কাকিমাও কিন্তু আগে একদমই পারতো না, মায়ের থেকে শিখে শিখে এখন দেখুন কতটা সুন্দর বড়ি দেওয়া শিখেছে। সবাই গল্প করতে করতে বড়ি দিতে কিন্তু বেশ ভালো লাগে। সাথে আমি একটু চেষ্টা করছি মায়ের মতো বড়ি দেওয়ার। কেমন হচ্ছে আমার বড়ি দেওয়া? একদম ফার্স্ট টাইম আমি এটা চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগছে মতামত কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন।
আমি খুব ধীরে ধীরে এইভাবে বড়িগুলো দিচ্ছি। কতটা শুকোতে হবে, কিভাবে তুলতে হবে সবই আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমাকে মা অনেক কিছু সাজেস্ট করছে কিভাবে কি দিতে হবে। খুব ধীরে ধীরে মায়ের মতো বড়ি দেওয়ার চেষ্টা করলাম। বড়ি দেওয়া কিন্তু প্রায় কমপ্লিট, আর একটু বাকি আছে। এরপর সারাদিন ধরে বড়িগুলো শুকোনো হবে। দুপুরের ঠিক পরে পরে এই বড়ি সমেত কাপড়টা নিয়ে টানিয়ে দেওয়া হবে, যাতে পেছনের দিকটা খুব ভালো করে শুকিয়ে যায়। বড়ি শুকোলো কিন্তু অনেকটাই হালকা হয়ে যাবে আর ভেজা ভেজাও থাকবে না। দেখুন এইভাবে টানিয়ে দেওয়া হয়েছে যাতে পেছনের দিকটাও খুব ভালোভাবে শুকিয়ে যায়। বেশিরভাগ সময় কিন্তু শীতকালে এক রোদে শুকোয় না, পরের দিনও আবার এইভাবে কাপড় সমেত বড়িগুলো টানিয়ে শুকিয়ে নিতে পারেন। বড়ি না শুকোলে কিন্তু বড়ি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। বড়ি শুকোনো হয়ে গেছে। তারপর দেখুন ঠিক এইভাবে মা বড়িগুলো ছাড়িয়ে নিচ্ছে। এখন একটা বড়ি ভেঙে দেখাচ্ছি কতটা ভালো শুকিয়েছে। এর সাথে সাথে বলি, কাপড় থেকে বড়ি ছাড়ানোর সময় সকালবেলা, এতে বড়িগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি ছাড়িয়ে নেওয়া যায়। সব বড়িগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নিয়ে একটা বয়মের মধ্যে রেখে দেব এবং মাঝে মাঝে এক মাস দু মাস পর পর একটু রোদ দিয়ে বড়িগুলো ঠান্ডা করে আবারও বয়মে স্টোর করে রাখবো সারা বছর ধরে খাওয়ার জন্য। বন্ধুরা, নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।